Hare Krishna. মধ্যরাত্রিতে মথুরা নগরের কংসের কারাগারে দেবকীনন্দন এবং পিতা বাসুদেবের কাছে শ্রীকৃষ্ণ অবতার নেয়। মধ্যরাত্রিতে জন্ম নিয়েও শ্রীকৃষ্ণ সব বন্ধনকে মুক্তি করে পুরো বিশ্বতে ধর্মের রচনা করেছিল। ঠিক সেই রকম ভাবেই আমাদের এই অন্ধকার সমাজে বা আমাদের মনের মধ্যে ভগবানের জায়গা দেওয়াটা অত্যন্ত জরুরি, যেখানে আমাদের মধ্যে ধর্মের স্থাপনা, জ্ঞানের স্থাপনা হতে পারে। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে। তো ভিডিওটি কালকে রাত্রে, যেটা আমি কালকে রাত্রে শেয়ার করতে পারিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো জন্মাষ্টমীর জন্য তার আগে গোপুসোনাকে ভালো করে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। স্নান করানো হয়ে গেলে তাকে সুন্দর করে সাজিয়ে তারপরে তার পূজা আরতি শুরু হবে। তো জন্মাষ্টমী আমাদের প্রত্যেকটা হিন্দুদের জন্য খুবই একটি বিশেষ দিন, যেটা প্রতিটা বাড়িতে বাড়িতেই পূজা হয়। আর আজকের এত সুন্দর দিনে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো গোপুসোনাকে স্নান করানো হয়ে গিয়েছে, এরপর তাকে ভালো করে মুছিয়ে তারপরে জামা পরানো এবং সুন্দর করে সাজানো হবে। তো আমি পুজো, দিদিদের বাড়িতে পুজো চলছিল, সেখানেই আসছিলাম। তো এখানে সাজানোটা কেমন হয়েছে, আমরা তো সুন্দর করে সাজিয়েছি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সাজানোটা কেমন হয়েছে। আর আপনাদের কালকে কার কার বাড়িতে পুজো হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন গোপুসোনাকে সাজানোর পর জামাটা তো কত সুন্দর লাগছে, সাজানোর পর আরো সুন্দর লাগে। শ্রীকৃষ্ণের জীবনের কাহিনী আমরা কম বেশি অনেকেই শুনেছি বা প্রায় অনেকেই জানি। শ্রীকৃষ্ণের জীবনে যেরকম দুঃখ কষ্ট বা বিপদের সামনা তাকে করতে হয়েছে, সেরকম তার সাথে খুশির সময় অনেক কাটিয়েছে তিনি। তো সেই রকম ভাবে আমাদের জীবনেও অনেক দুঃখ কষ্ট, বাধা বিপত্তি বা বিপদ আসে, তখন না ভেঙে পড়ে কিভাবে সেই সময়টা পার করা যায় সেটাই আমার দিকে চেষ্টা করতে হবে এবং সেই খুশির সময়ের জন্য সবাইকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অনেকেরই জীবনে দুঃখ কষ্ট বা বাধা বিপত্তি আসলে তারা একদমই ভেঙে পড়ে। তো শ্রীকৃষ্ণের তখন জীবনের কাহানিটা সবাইকে মনে করা উচিত। তাকেও সে ভগবান হয়েও তাকে অনেক দুঃখ কষ্ট বাধা বিপত্তির সামনা করতে হয়েছে। তো দেখুন শ্রীকৃষ্ণকে একদম সুন্দর করে সাজানো হয়ে গিয়ে তাকে দোলায় বসানো হয়ে গিয়েছে। এবার তাকে চন্দনের চন্দন পরিয়ে তারপরে পূজা আরতি শুরু করা হবে। তো পূজা আরতি শুরু করা হয়ে গিয়েছে। আর এখানে শ্রীকৃষ্ণের জন্য ছোট্ট কিছু ভোগ রাখা হয়েছে। তো ভগবানের তো সব রকম ভোগ আমরা সাধারণ মানুষ প্রায় করে উঠতে পারি না, সেই জন্য তার জন্য ছোট্ট কিছু ভোগ রাখা হয়েছে। আর এই দেখুন পাশে যেসব ঠাকুরগুলো আছে তাদেরকেও খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো ছোট্ট শ্রীকৃষ্ণকে এত সুন্দর লাগছিল যেটা বলে বোঝানোর মতো না। আমরা তো বাড়িতে পুজো করে নিয়েছি, তবে সত্যি কথা বলতে গতকাল দিনটি পুরোপুরি অন্যরকম ছিল এবং খুবই খুশির একটি দিন ছিল। চলো আজকের মতো এই পর্যন্ত। Hare Krishna.